আর এটা হয়ও না, অন্য একটা মানুষ কখনো অন্য একজনের সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারে না, এটা হয় না। আর আমি চাইও না যে আমার বা ছেলে মেয়ের লাইফের কন্ট্রোল অন্য কেউ নেই বা অন্য কেউ এসে ইয়ে করুক, প্রশ্নই আসে না ইনশাল্লাহ। অ্যান্ড আমার হাজব্যান্ড এরকম একজন ভালো মানুষ ছিল যে মানে ওকে ভুলে থাকা বা ওকে ভোলা সম্ভব না। অ্যান্ড ওর থেকে ভালো মানুষ আসলে দুনিয়াতে আর হয় না বা হবেও না, পাবো না কোনোদিন, প্রশ্নই আসে না। ও এত ভালো মানুষ ছিল। সো এই আর কি, সব মিলে আপু এটাই বলতেছিলাম যে আসলে মানুষ তো বাইরেরটা দেখে অনেক কিছু জাজ করে। যেমন ধরেন আমার আজকে আমি যতবারই এগুলো ভাবতেছি আমার ততবারই প্রচন্ড মন খারাপ হইতেছে, বাট তারপরে কাজকে বন্ধ করতে পারছি যে ঠিক আছে এখন মন খারাপ হয়েছে, এখন অনেক কান্না আসতেছে, কাজ বন্ধ করে রাখি। কাজ কি বন্ধ করতে পারছি? কাজ কিন্তু বন্ধ করতে পারি না, কারণ কাজটা ডিফারেন্ট, আমাকে কাজ করতে হবে, আমার অনেক রেসপন্সিবিলিটিস, আমাকে অনেক মানুষকে স্যালারি দিতে হবে, বোনাস দিতে হবে, সাপ্লায়ার পেমেন্ট দিতে হবে, বিল ক্লিয়ার করতে হবে, আমার বাসা চালাইতে হবে, অনেক অনেক কিছু প্যারা। মানে আমার যে জায়গাটা আমি চাইলেই অনেক কিছু বলতে পারি না, বা চাইলেই ইমোশন আমি দেখাইতে পারি না, চাইলেই অনেক কিছু করা যায় না। সো সেটাই, যারা এসে এরকম মানে মনে করে যে হ্যাঁ মানে লাইফ is মানে সো ইজি, বললাম আর একজনটা বিয়ে করলাম আর টাকা হয়ে গেল, মানে it's not like that. Last 5টা 6টা বছর যে পরিমাণ খাটনি আমি খাটছি, মানে যতই শরীর খারাপ থাক আমাকে ক্যামেরার সামনে কাজ করতে হয়েছে বা করতে হয়, because এটা আমার প্রফেশন। আপনি নিজেকে অনেক শক্ত করতে হবে, অনেক দায়িত্ব ওদের দুজনের, আপনি সব সেটাই সেটাই মনি আরাফাত আপু সেটাই। আর আমি তো ইমোশন দেখাতে পারি না বাচ্চাকে। আমি যদি বাচ্চার সামনে মন খারাপ করে থাকি, বাচ্চার সামনে কান্না করি, আমার বাচ্চারা একদম আমাকে জড়ায় ধরে, মাম্মি কি হয়েছে তোমার, কেন চোখে পানি। ইভেন আমি ধরেন নামাজে বসে যদি আমি মোনাজাত ধরি, আমার বাচ্চারা আমার চোখের দিকে তাকায় থাকে যে আমার চোখ দিয়ে পানি পড়তেছে কিনা। সো দেখা যায় যে বাচ্চারা সামনে থাকলে অনেক মন খারাপ থাকলেও সেটা শো করা যায় না, আমাকে নর্মাল থাকতে হয়। মুক্তা খান লিখেছেন, আপু তোমার যে কষ্টটা কি সেটা আমি বুঝি, আমার বাবার আদরটা আমি পাইনি, বাবার আদরটা যে কি সেটা বোঝানো যাবে না। সেটাই আপু। আর ধরেন সারফ্রাজকে আমি যতই দিই, যত ঢেলে দিই, একটার জায়গায় 5টা কিনে দিই, বাট ও বাবার আদরটা বাবার আদরই, মানে আমি কি বলবো আপু।
আর কত কাঁদবে বোন, এখন একটু মনকে সান্ত্বনা দাও। কে কি বললো, কে কি ভাবলো সেসব কান দিবে না। আপনি ওনার জন্য একজন আদর্শ স্ত্রী ছিলেন, এটা পার্সোনালি আমরা জানি। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই, দোয়া করবেন। এটাই জাস্ট, মানে ঈদের দিনের কথাটা আমি যতবার ভাবতেছি ততবার আমার খারাপ লাগতেছে। লাস্ট ঈদে আমি, সানভি, সারফরাজ, আমার হাজবেন্ড চারজন একসাথে ফ্লাই করছি, একসাথে আমরা প্রায় 10-12 দিন আমরা ঘুরে বেড়াইছি দেশের বাইরে।